উত্তরের জনপদের এক নতুন স্বপ্ন, এক নতুন দিগন্ত। যে স্বপ্ন এতদিন বয়ে বেরিয়েছে কুড়িগ্রাম আর গাইবান্ধার লক্ষ লক্ষ মানুষ, আজ তা বাস্তবে রূপ নিয়েছে তিস্তার বুকে। এটি শুধু একটি সেতু নয়, এটি সংযোগের এক মহাকাব্য, অর্থনৈতিক উন্নয়নের এক নতুন প্রাণকেন্দ্র। দর্শক মণ্ডলী, আমরা কথা বলছি হরিপুর তিস্তা ব্রিজ নিয়ে, যা স্থানীয়দের কাছে তিস্তা সেতু নামে অধিক পরিচিত। তিস্তা নদীর উপর নির্মিত এই বিশাল সেতুটি কুড়িগ্রামের চিলমারী উপজেলা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন করেছে। দীর্ঘদিন এই অঞ্চলের মানুষের জন্য নদী পারাপার ছিল এক বড় চ্যালেঞ্জ। বর্ষায় উত্তাল তিস্তা আর শুষ্ক মৌসুমের বালুচরের বিস্তৃতি সব মিলিয়ে যাতায়াত ছিল সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং বিপজ্জনক। কিন্তু সেই দুর্ভোগের অবসান হয়েছে। দুই হাজার তেইশ সালের বিশে সেপ্টেম্বর এই সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এটি যেন এক নতুন সূর্যের আগমন, যা এই জনপদের জীবনে আলো এনেছে। এই সেতুটি অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্মিত। এর দৈর্ঘ্য প্রায় চোদ্দশত নব্বই মিটার এবং এর প্রস্থ তেত্রিশ ফুট। এর দৃঢ় কাঠামোতে রয়েছে তেইশটি মজবুত স্পান। এই বিশাল কর্মযজ্ঞের মধ্যে দিয়ে চিলমারী এবং সুন্দরগঞ্জের মধ্যে দূরত্ব কমেছে অবিশ্বাস্যভাবে। এখন মিনিটের ব্যবধানে নদী পারাপার সম্ভব, যেখানে আগে লাগত ঘন্টার পর ঘন্টা। হরিপুর তিস্তা ব্রিজ শুধু যোগাযোগের সেতুবন্ধনই নয়, এটি এই অঞ্চলের অর্থনৈতিক চালিকা শক্তিও বটে। কৃষিপ্রধান এই এলাকার কৃষকরা এখন তাদের উৎপাদিত ফসল, ধান, পাট, ভুট্টা, হরেক রকমের সবজি খুব সহজেই দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারবেন, ন্যায্য মূল্য পাবেন। এর ফলে ব্যবসা বাণিজ্য হবে প্রসারিত, সৃষ্টি হবে নতুন নতুন কর্মসংস্থান। অর্থনৈতিক সমৃদ্ধি এখন আর স্বপ্ন নয়, এক বাস্তবতা। এছাড়াও তিস্তা নদীর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এই সেতুকে এক আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করেছে। প্রতিদিন বহু মানুষ এখানে আসেন নদীর নির্মল হাওয়া আর প্রকৃতির রূপ উপভোগ করতে। এটি স্থানীয় পর্যটন শিল্পকেও দিচ্ছে এক নতুন মাত্রা। হরিপুর তিস্তা ব্রিজ শুধুমাত্র একটি অবকাঠামো নয়, এটি কুড়িগ্রাম ও গাইবান্ধার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন।